জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মামা দুর্জময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। সত্যানন্দ পিপাসু প্রভুর যত ভক্তবৃন্দ রয়েছেন সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সেই সঙ্গে অনুরোধ অনুরোধ করি যে এই ঠাকুরের চ্যানেলটি ঠাকুরের বার্তা বয়ে নিয়ে বেড়াচ্ছে, অতএব আপনারা যেভাবে পারুন আপনাদের সমস্ত পরিশ্রম দান করে ঠাকুরের এই চ্যানেলটা যেন এগিয়ে যায়, সমস্ত জগতের জীব যেন এই ঠাকুরের কথাগুলি থেকে বঞ্চিত না হয়, তার জন্য আপনারা চেষ্টিত হবেন, সকলের কাছে শেয়ার করবেন, সকলের কাছে এটাকে অংশীদার করবেন সকলকে। এইটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। যে লীলাটা আজ আপনাদের সামনে তুলে ধরতে বসেছি সেই লীলাটা ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর, যিনি জগৎকর্তা, পতিতের বান্ধব, অনাথের শরণ, সেই মানুষটির কথা আজ আমরা এখানে উত্থাপন করব। এই লীলাটি আপনারা পাবেন ঠাকুরের জীবনী সংক্রান্ত গ্রন্থ যেটা জীব তরাতে সত্যানন্দ, সেই গ্রন্থের মাঝখানে। প্রতিবর্ষ এপ্রিল মাস আসে আর যায়, কিন্তু যেমন সেই বিজয় সরকারের গান রয়েছে যে দিন গেল মাস গেল সব চলে গেল, কিন্তু তেমনি মতো একটা মধুর রাত, যে রাতে প্রভু দিয়েছিলেন সাক্ষাৎ, সেই রাত তো আর এলো না। সেই যে বধূর সঙ্গে মধুর মিলনে ছিলাম, যবে অনন্ত মিলনে ছিলাম, ছিল না বিয়োগ, তোমার আমার এই দুইয়ের মাঝে ছিল অখণ্ড যোগাযোগ।
এখন আমার কি কর্মভোগ পেলাম না তার দিশে, তুমি পাঠাইয়ে এই দূর প্রবাসে ভুললে অবশেষে। সুধীরবাবু গানটি লিখেছিলেন, কত ভাবের গান। সেই প্রাণ বধুয়ার বিরহ গীতি, সেই প্রাণ বিরহ, সেই প্রাণ বধুয়া হারানোর বিরহ, সেই বিরহে বেকুলতা এনে গানটি তিনি গেয়েছিলেন। রব আর কতকাল তোমায় ভুলে রে পরদেশে, হয়ে লক্ষ্য শূন্য ঘুরে মরি তোমারই উদ্দেশ্যে পরদেশে। তাই এই পরদেশে যখনই এসেছি, পরদেশে সকলেই আমরা চলাফেরা করছি, সব কিছুই করছি, কিন্তু তার মাঝখান দিয়ে আমাদের একটা কি যেন অভাব ঘুরে বেড়াচ্ছে। সেই অভাবকে পূর্ণ করার জন্য সমস্ত পূরণকারী যিনি, জগতের সব কিছু অভাব যিনি পূর্ণ করতে পারেন, সেই মালিক ভগবান সত্যানন্দ প্রভু সুন্দর আমাদের মাঝখানে এসেছিলেন। এই উমরকোট অঞ্চলে তিনি পরিভ্রমণ করেছিলেন। তিন নম্বর কাসনাপাড়া গ্রামেও এসেছিলেন। সেই তিন নম্বর কাসনাপাড়ায় পনেরোই দশই এপ্রিলের ঘটনাটা আমি বলছি। দশই এপ্রিল উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ, যে দিনটা ছিল এই গ্রামের পক্ষে সুখে শান্তিতে যে বাতাবরণের সৃষ্টি হয়েছিল, সেই দিনটি এই পনেরোই এই দশই এপ্রিল, চৈত্র মাস। চৈত্রেতে চাতক ডাকে পিউ পিউ স্বরে, কৃষ্ণ হারা চিত্ত মোর চিন্তা বিষে যারে। তাই বিরহী ভক্তের মনে এই বিরহের সুর বেজে ওঠে যখন, তখন ভগবান সেই অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ তিনি এসে মূর্ত হন, অবতীর্ণ হন, নররূপে নরদেহ ধারণ করে নরের মাঝে এসে বিচরণ করেন। তাই তো তিনিও যে সংঘ প্রতিষ্ঠা করেছিলেন তার নাম দিয়েছিলেন naranarayan sevashram. নর মাঝখানে সেই নারায়ণের আবির্ভাব হয়েছিল। নররূপে মানুষকে তিনি নারায়ণ, নারায়ণকে নরজ্ঞানে সেবা করেছিলেন, নরকে নারায়ণ জ্ঞানে প্রতিষ্ঠা করেছিলেন। এই হলেন ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর। সেই প্রভু সুন্দরের লীলা কুঞ্জে আজ আমরা ভ্রমণ করব।
প্রভু সুন্দর আট তারিখ দিন তিন নম্বর কাসনাপাড়া গ্রামে এসে পৌঁছেছিলেন। পথের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তদের আহ্বানে সাড়া দিয়ে তাদেরকে সন্তুষ্টি করে সন্তুষ্টি এনে দিয়ে তাদের জীবনে তিনি এসেছিলেন এই গ্রামে শান্তিময় সবাইকে শান্তি দিতে। প্রথম দিন রাত্রেবেলা অনুষ্ঠান হলো। ঠাকুর সকলকে পরিচয় করলেন, সকলকে জানলেন, নিজে নিজেকে জানালেন সকলকে যে আমি এসেছি, মা ভই, তোদের কোনো ভয় নেই, আমি এসেছি। তখন মানুষের মন কেমন যেন উচ্ছন্ন ভাব, দণ্ডকারণ্যের সেই যে শুষ্ক হাওয়া, সেই যে মরুময় প্রান্তরে যেমন বালুকা রাশির উত্তপ্ত হাওয়া বইতে থাকে, তেমনি এই পর্বত বন জঙ্গলে ঘেরা বনাকীর্ণ আবহাওয়া মানুষকে উত্তপ্ত করে তুলেছিল। সেই আবহাওয়ার পরিবেষ্টনী পরিবেষ্টনীর মধ্যে ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর আবির্ভূত হয়েছিলেন, তিনি এসেছিলেন। ভক্তগণ সব যেন একটা নব উন্মাদনায়, নূতন চেতনায় ভরে গিয়েছিল তাদের মন। কেমন যে আশার আলো দেখেছিলেন, কেমন যে মনটা মন প্রাণ উদ্দীপ্ত হয়ে উঠেছিল, তা যারা দেখেছিলেন, যা তারা যারা তার প্রত্যক্ষদর্শী, তারাই কেবল বলতে পারেন। তাই প্রভু সুন্দর কত কথা বললেন ভক্তগণকে, কতভাবে আশ্বাসনা দিলেন, কিভাবে তাদের মনে তাদের প্রাণে সুখের সঞ্চারণা হবে, কিভাবে তারা সুখে বসবাস করবে, কিভাবে এই কণ্টকাকীর্ণ বনভূমিকে তারা বাসোপযোগী বাসভূমিতে পরিণত করবে, সেই সকল বিধান তিনি দিলেন। সঙ্গে সঙ্গে দিলেন আধ্যাত্মিক চেতনা, কি করে মানুষকে মানুষ করা যায়, কি করে কি শক্তি অর্জন করে মানবিত মানবিকতা লাভ করা যায়, সেই সকল বুদ্ধি তিনি জনগণকে দিলেন। জনগণ আনন্দে আটখানা, কত আনন্দ, কত আনন্দ, কত আনন্দ। এই আনন্দের অংশীদার না হলে সেই সত্যানন্দ প্রেমের মাধুরী কিছুই বোঝা যায় না। ঠাকুর পরের দিন দেখলেন সবাই যখন ডাকছে সবার বাড়িতে যেতে হবে, এত তো যে পারা সম্ভব নয়। তাই তিনি বললেন যে তোমরা একটা কাজ করো, তোমরা সকলে মিলে একটা জায়গা একজনের বাড়িতে নির্দিষ্ট স্থান নিরূপণ করে সেখানে একটা সবার আয়োজন করো, সেখানে বসেই ঠাকুরের কথা তোমাদেরকে আমি শোনাবো। প্রত্যেকের বাড়ি যাওয়া তো সম্ভব নয়। সকলেই শুনে খুশি হলেন। তারা স্থির করলেন শ্রী গোবিন্দ মণ্ডল, মুকুন্দ মণ্ডল, তার দুটোই নাম মুকুন্দ মণ্ডল এবং গোবিন্দ মণ্ডল। যাই হোক, সেই মুকুন্দ মণ্ডলের বাড়িতে ঠাকুরের আবির্ভাব ঘটল। সেইখানেই উৎসবের আয়োজন করা হলো। তখন তো খুব অভাব, মানুষ কে কোথার থেকে হয়তো এক কেজি চাল, কেউ এক কেজি ডাল, এইভাবে কিছু কিছু আলু, কিছু কিছু তরি তরকারি এইভাবে এনে তারা একটা বিরাট মহোৎসবের আয়োজন করে ফেললেন। বাইরের গ্রাম থেকে পার্শ্ববর্তী কেপিগঙ্গা, জোরজঙ্গা, তুরুডি, এমনি পাওয়ার বিল দুই নম্বর, এক নম্বর, বহু গ্রামের লোক তখন একত্রিত হয়ে এই উৎসবে যোগ দিয়েছিলেন। আর সবাই আসলে পরে ঠাকুর সকলকে নিয়ে সে যে কী আনন্দের বাজার মেলেছিলেন, তা যে এই বাজারে এসেছিলেন সেই কেবল জানতে পারেন। তাই আমি যে কি বলবো, আমি তো দিশেহারা ঠাকুরের সেই লীলাগুলো নিয়ে খালি ওই লীলার বাজারে ঘুরে যেটুকু আনন্দ পেয়েছি সেইটুকুই খালি ব্যক্ত করি আপনাদের সঙ্গে। এটা যে কি বলতে পারি কি না বলতে পারি আপনারাই তো জানেন, আমার চেয়ে আপনারা সবাই বেশি ঠাকুরের কৃপাপ্রাপ্ত লোক, আপনারা ঠাকুরের সজ্জন সুধী ভক্ত, তাই আপনারা সব জানেন। আমার মতো অভাগা, আমার মতো দুরাচার ঠাকুরের মহিমা কি বুঝবে? তোমার মহিমা যত শাস্ত্র তত নাই, তুমি হও দ্বাপরের ব্রজের কানাই। তাই তুমি তো ব্রজের কানাই, তোমার তোমাকে শাস্ত্র মাধ্যমে কি করে জানবো, কি করে বুঝবো? তবু চেষ্টা করি চলার পথে চলতে চলতে যদি কোনোদিন কোনো কালে তোমার কোনো ভক্ত সঙ্গ পেয়ে তোমার কথা দুটো শুনতে পারি, মনটা বেশ শান্ত হয়। সেইভাবেই চলতে থাকি। আশার আলো যেদিন বুকের মাঝে জ্বলে উঠবে, সেই দিন তোমার প্রেম প্রীতির পরশ হৃদয় হয়তো লাগবে।
তাই তো কবির কল্পনা মনে পড়ে যায়, আশায় আশায় থাকে সারাটি জীবন, এখনো দিলে না দর্শন। প্রভুজি তুমি এখনো দিলে না দর্শন, তোমার আশায় থাকে দুটি নয়ন, তাই তোমার পথপানে চেয়ে দিন গুনতে থাকি। যদি কোনোদিন কোনো কশ্চিনকালে কোনো লীলা ছলে তোমার কৃপা বাড়ি মস্তকে এসে পতিত হয়, সেই আশায় আজকে ঠাকুর শ্রী গোবিন্দ গৃহে আনন্দে মাতোয়ারা হয়ে রয়েছেন। ভক্তগণ সব আকুলিত বেকুলিত হয়ে বাবা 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 ধ্বনিতে খালি আকাশ বাতাস মুখরিত করে তুলেছে যে হে প্রভু সুন্দর, হে প্রাণনাথ, তোমাকে যে আজ দর্শন পেয়েছি, আর কোনোদিন কোনো কালে তোমার দর্শন পাবো কিনা তা তো ঠিক নেই, তবে তুমি আজ কৃপা করে দর্শন দিয়েছ, এইটাই নিজেকে ধন্য মনে হয়। সকলের চাল ডাল রান্না হলো। রান্না হয়ে ঠাকুরের আলোচনা, মায়েদের কত বুঝালেন, মা তোমাদের হাতেই সমস্ত জগৎ, তোমরা ইচ্ছা করলে সমস্ত জগৎকে শান্তির বার্তা শোনাতে পারো, তোমরা ইচ্ছা করলে পরে জগৎকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারো। মা তোমাদের হাতেই সব কিছু, তোমরা সুন্দরভাবে সংসারকে রচনা করো, সুন্দরভাবে তোমাদের সংসারকে পরিচালনা করো, তোমাদের হাতেই সব কিছু মা। বাবারা সব বাইরে থেকে চাল ডালের ব্যবস্থা করে দেবে তোমাদের, তোমরা সেইগুলো সুন্দরভাবে সুষ্ঠু হাতে সুষ্ঠুভাবে পরিচালনা করে সমস্ত সংসারে আনন্দ ফুটিয়ে তুলতে পারবে চেষ্টা করলে পরে। আর আমিও আশীর্বাদ করি তোমরা সেই চেষ্টায় উত্তীর্ণ হও। ঠাকুর এমনি ধারা বিভিন্ন বাণী এবং ঠাকুর নিজের যে উপদেশগুলি সব দিলেন।
ভক্তগণ আনন্দ আনন্দ নিয়ে প্রসাদ গ্রহণ করলেন। প্রসাদ গ্রহণ করে যে যার ঘরে ফিরে গেলেন। পরদিন আবার উৎসব। ঠাকুর যেখানেই গিয়েছেন সেখানেই উৎসবের বার্তা ছড়িয়ে পড়েছে। উৎসব চারিদিকে যেন উৎসব মুখর পরিবেশ হয়ে থাকে। তাই তো বলতে ইচ্ছা করে, যার হয়েছে সদ্গুরু লাভ, ভাবের ঘরে ডুব দিয়ে সে পেল মহাভাব। তাই এই ভাব যার লাভ হয়েছিল সেই কেবল এই জিনিসটাকে জানতে পারে, বুঝতে পারে। পরের দিন আবার উৎসব, আবার উৎসব হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তারপর দিন সকালে ঠাকুর বললেন, এক গ্রামে এত থাকলে পরে এটা তো সম্ভব হয় না, তাই আমাকে যেতে হবে বিভিন্ন গ্রামে বিভিন্ন ভক্তদের। তোরা যেমন আনন্দ পেয়েছিস তোদের গুরুদেবকে পেয়ে, তারাও তো তেমনি গুরুদেবকে পেয়ে আনন্দ পেতে চায়, তাই সেখানে যেতে হবে। তোরা আমাকে বিদায় দে, আমি আগামী দিন রওনা দেব। ঠাকুরের এই কথা শুনে আনন্দিত, আনন্দে মশগুল থাকা ভক্তবৃন্দ তারা যেন কেমন দুঃখের সাগরে ভাসতে থাকলেন, কেমন যেন দুঃখ তাদের অন্তরে ঘিরে ধরল। তখন আর কি করবে, সেই অবস্থায় ঠাকুরকে বিদায় দিতে হচ্ছে। তাই সেই সময় একটা গান মনে পড়ে গিয়েছিল, লিখে ফেলেছিলাম। অক্রূর একটুখানি দাঁড়াও রে, রথখানি রাখি, আমার প্রাণবন্ধুরে নয়ন ভরে দেখি। তারে মনে প্রাণে ভালোবেসে এখন আমার হলো একই, আমার প্রাণবন্ধুরে জন্মের মতো দেখি। অতি কাছের মানুষ ভেবে সকল সপিয়া, কলঙ্কের কালিমা ছড়ায় জগৎ ভরিয়া। আজ ছেড়ে যদি যায় প্রাণবধুয়া, কার পানে আর চেয়ে থাকি, প্রাণবন্ধুরে জন্মের মতো দেখি। আমি জল নিতে যমুনার পথে কারে আর হেরিব, কার লাগিয়া পাগল হইয়া পথে বাহিরিব। আমি কার আশাতে চেয়ে রব নীরব নিকুঞ্জ বিথি। একটুখানি দাঁড়াও রে উদ্ধব, রথখানি রাখি।
একটু একটুখানি দাঁড়াও রে অক্রূর, রথখানা রাখি, আমার মনময়ূরী পেকম ধরি কাহার সাড়া পেয়ে করবে নৃত্য প্রেম যমুনার বাড়ি পরশিয়ে। শ্রীকৃষ্ণ পাবে কোথায় গিয়ে সত্যানন্দ কমলাক্ষী। অক্রূর একটুখানি দাঁড়াও রে রথখানা রাখি, আমার প্রাণবন্ধুরে নয়ন ভরে দেখি। তাই মনে পড়েছিল যে প্রাণ বন্ধুকে জন্মের মতো দেখেনি। ভক্তগণের মনের আকুতি নিয়ে গানখানি লিখেছিলাম, জানি না ঠিক হলো কি ভুল হলো, বিচার আপনারাই করবেন, আপনারা সুধী পাঠকবৃন্দ। তবে সকলের কাছে আমার অনুরোধ, ঠাকুরকে নিয়ে যত গ্রন্থ ashram থেকে বেরিয়ে পড়ছে, দিন দিন নূতন নূতন গ্রন্থ আসছে, আপনারা এই গ্রন্থগুলিকে নিয়ে একটু গ্রন্থি দেওয়ার চেষ্টা করুন। সকলে এই গ্রন্থগুলোকে একটু পাঠ করুন। পুরানো দিনের ইতিহাস ঠাকুর সত্যানন্দের আগের থেকে, সত্যানন্দ যখন এসেছিলেন তারও আগের বহু লীলা, সুখ ঠাকুরের লীলা, সেই সেইগুলো বিশ্ববন্ধুর লীলা, জগদীশ ঠাকুরের লীলা, বহু লীলা আপনারা এই সকল গ্রন্থের মধ্যে সন্নিবেশিত পাবেন। আপনারা এইগুলো গ্রহণ করুন, এইগুলো সংগ্রহ করে পাঠ করুন। আপনারা এই ঠাকুরের লীলার অধিকারী হবেন, ঠাকুরের লীলার পার্ষদ হবেন, ঠাকুরের লীলাগুলো দর্শন করতে পারবেন মানস চক্ষে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, জীব তরাতে সত্যানন্দ, ঠাকুর সত্যানন্দের জীবনী বললেও ভুল হয় না, লীলা গ্রন্থ। আর শ্রীনীলকান্ত leela bithi দুখানা গ্রন্থ আগে প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড বাংলায় ছাপা হয়েছিল, এখন পঞ্চম খণ্ড ষষ্ঠ খণ্ড এগুলো হিন্দিতে ছাপা হচ্ছে। আপনারা সংগ্রহ করুন, এগুলো আপনারা গ্রহণ করুন। ঠাকুর শ্রী Nilkanta গোস্বামী পাদ স্বহস্তে যে গ্রন্থ কখানি লিখেছিলেন তার মধ্যে থেকে আমি দু তিনখানা গ্রন্থকে হিন্দিতে অনুবাদ করতে পেরেছি, যেমন ব্রহ্মচর্য সত্যসংহিতা, জ্ঞানামৃত, সত্যের সন্ধানে। আর এর পরবর্তীতে আর চারখানা গ্রন্থ শ্রীমায়ের জীবনী, যেটা আমাদের মা শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী, এই একটা রয়েছে। তারপরে ঠাকুরের যে চতুর্থ খণ্ড পঞ্চম খণ্ড জীবনী, লীলা লীলা কাহিনী leela bithi, সেইটা রয়েছে। এবং ঠাকুর যে ভাবসঙ্গীত লিখেছেন, ঠাকুরের যে ভাবসঙ্গীত গ্রন্থ, সেই গ্রন্থের একটা খণ্ড আমি হিন্দিতে লিখেছি। হিন্দি কেমন? হিন্দি খালি হরফটা রয়েছে, কিন্তু উচ্চারণ রয়েছে বাংলা। যেমন এসো হে কাঙালের ঠাকুর সত্যানন্দ প্রাণের হরি, এই যে কথাটা ঠিক এমনিভাবে হিন্দি অক্ষর থাকবে, উচ্চারণটা বাংলায় থাকবে। এমনি ধারায় এই পরবর্তী আমাদের প্রেসে যাবে, আশা করা যায় দশ পনেরো দিনের মধ্যেই প্রেসে যাবে। তাই আপনারা কৃপা করবেন, আপনাদের কৃপা দৃষ্টি পেলে পরে মনের মধ্যে আনন্দের সৃষ্টি হবে এবং আমি সেই আনন্দে ঠাকুরের বহু বহু লীলা আমার কাছে এখনও সংগ্রহীত আছে, আমি চেষ্টা করছি সেইগুলোকে রূপ দেবার, সেইগুলোই এমনি ধারা লীলা কাহিনী হিসাবে বেরিয়ে আসবে। একদিন জগতের বুকে দেখা যাবে ঠাকুরের কিছু লেখা রয়ে গেল, আর সকল ভক্তরা উপকৃত হবেন ঠাকুরের লীলাগুলো পেলে পরে। ঠাকুরের আদর্শ কেমন ছিল, তার মতধারা কেমন ছিল, তার মতবাদ কেমন ছিল, তিনি কি চেয়েছিলেন, কি জন্য আমাদের মাঝখানে এসেছিলেন, তিনি কি দিয়ে গেলেন, এই সকলগুলো সব আপনারা পাবেন। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা ঠাকুরের বইগুলি সংগ্রহ করে পাঠ করুন। দাম তো বেশি নয়, দেড়শো টাকা করে একখান একখান বই, দুশো পৃষ্ঠার বই দেড়শো টাকা দাম। বহু দুর্মূল্য ছবি তার মধ্যে পাবেন, ঠাকুরের বিভিন্ন সময়ের বিভিন্ন ছবি, বিভিন্ন ভক্তবৃন্দ তাদের ছবি, এগুলো আপনাদের ঘরে পৌঁছে যাবে ঠাকুরের কৃপায়। ভক্ত দর্শন করা অনেক ভাগ্যের ব্যাপার, বহু কষ্টের ফলে ঠাকুরের ভক্ত মেলে। এই জন্য সেই ভক্তের ছবি যদি আপনার গৃহে থাকে, আমার মনে হয় গৃহের মঙ্গল ছাড়া অমঙ্গল হয় না কখনো। তাই সকল ভক্ত আপনারা সকলেই ঠাকুরের এই লীলাগুলি বাইরে ছড়ানোর চেষ্টা করুন, শেয়ার করুন বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে। এই চ্যানেলটাকে কিভাবে আরও অগ্রগামী করা যায় সেই চেষ্টা করুন। এবং যদি আপনি ঠাকুরের মানে প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে এই চেষ্টাগুলো করা উচিত আমার মনে হয়। এটা উপদেশ ভাববেন না, মনে হয় আপনাদের কাছে আমার অনুরোধ, মানে এই একই মানুষ তো আমরা, তাই আপনার কাছে আমি একটু ভাব বিনিময় করলাম মাত্র, আমি আপনাকে আদেশ করছি না।
তাই আপনারা এটাকে একটু দূর দূরান্তে ছড়িয়ে দেবার চেষ্টা করুন। যদি বা আমাদের দুবাই থেকে ফোন আসছে, কেরল থেকে ফোন আসছে, কর্ণাটক থেকে ফোন আসছে, বিভিন্ন জায়গা থেকে, বাংলা সুদূর বাংলাদেশ থেকে ফোন আসছে যে ঠাকুরের লীলাগুলো তারা শুনছেন, তারা মোহিত হচ্ছেন, তারা ব্যাকুলিত হচ্ছেন, আন্দোলিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, খুব আনন্দ পাচ্ছেন। এই যে কথাগুলো যখনই কানে ভেসে আসে তখনই খুব ভালো লাগে যে ঠাকুরের ভক্ত কোথায় কোথায় ছড়িয়ে আছে, জীবনে কোনোদিন তাদের সঙ্গ পাবো কি না এ তো জানি না, কিন্তু আজ এই দুটো কথার মাধ্যমে, দুটো ছবির মাধ্যমে তাদের সঙ্গে পরিচিত হতে পারছি, এ ঠাকুরের অসীম কৃপা। তাই যাই হোক, আজকে আমি এখানেই রাখতে চাই এবং আগামী দিনে আপনাদের সঙ্গে আবার মিলব, আবার আসব, আবার ঠাকুরের কথা আপনাদের কাছে ঠাকুরের ইচ্ছা হলে শোনাতে পারবো, এইটাই ভাবছি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের উপরে ভক্তি রাখুন। ঠাকুর যে আমাদের প্রিয়জন, ঠাকুর যে আমাদের অতি আপনার, সেই কথাগুলো যেন আমাদের মনে থাকে। ঠাকুর যা বলেছিলেন, ঠাকুর যেভাবে আমাদেরকে মন্ত্র জপ করতে বলেছেন, তার আদর্শ মেনে চলতে বলেছেন, কিভাবে পূর্ণ মানবিকতার স্বাদ আমরা পাব, কিভাবে পূর্ণ মানবে রূপান্তরিত হব, আমাদের চরিত্রকে কিভাবে গঠন করতে হবে, এই কথাগুলো ঠাকুর যেভাবে আমাদের বলেছেন, যেভাবে নির্দেশিত হয়েছি আমরা, যেভাবে আমরা আদিষ্ট হয়েছি, সেইভাবেই যেন আমরা চলতে পারি। তাই আপনাদেরকে আবার একটু সতর্ক করলাম, আমি গুরু ভাই হিসাবে, আমি বন্ধু হিসাবে, আমি কোনো উপদেষ্টা হিসেবে নয়। তাই আপনারা ভালো থাকুন, ঠাকুরের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক, আমরা সবাই ধন্য হব। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় মা, জয় মা, জয় জয়।